নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3 তারিখ টু 9 তারিখ। 3 তারিখ হচ্ছে 3রা জুন টু 9 জুন। 3রা জুন হওয়ার আগে 1 তারিখে মঙ্গল ট্রানজিট করেছে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং বুধ ট্রানজিট করেছে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, এবং বৃহস্পতি অলরেডি কিন্তু বৃষ রাশিতেই বসে আছে, এতদিন অস্ত অবস্থায় ছিল। এই 3 তারিখেই বৃহস্পতি তার উদয় হবে। সুতরাং এই মেষ রাশিতে মঙ্গলের ট্রানজিট এবং বৃহস্পতি যে উদয় হবে, এটা কিন্তু এই সারাটা সপ্তাহে 12 রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং জেনে নেওয়া যাক এই 12 রাশি কি কিরকম সিচুয়েশনে থাকবেন বা কার কোন দিক দিয়ে ভালো হবে, কার কোন দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সেটা আমরা এবার আলোচনায় জেনে নেব। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, কারো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, বুকিং নয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে সেটাও যোগাযোগ করতে পারেন, আপনার হাতটা দিকে পামটা মুখটা ফেসটা রিড করিয়ে। যদি আপনার বাস্তুসঙ্গত কোনো প্রবলেম হয় সেটাও আপনি অবশ্যই জানিয়ে দিতে পারেন। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা তন্ত্র সম্বন্ধে যদি কোনো আপনার কাজ করাতে হয়, কারণ বারবার বলছি তন্ত্র হচ্ছে আমার রক্তে, কারণ সামনে আমাদের অমাবস্যা, 5 তারিখ অমাবস্যা, আমি এই ফলনীয় অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি, ফলনীয় অমাবস্যা কী কী করবেন তাও বলবো, কিন্তু কবে অমাবস্যা কখন অমাবস্যা সবই আলোচনা করেছি, সেটা আপনি জেনে নিতে পারবেন। সেটা হয়তো Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। আর অবশ্যই যে আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মেষ রাশি আজকে বলবো, হঠাৎ কোনো জায়গা থেকে কোনো আপনার ইনকাম হতে পারে এই সপ্তাহে, আটকে থাকা কাজ হবে এই সপ্তাহে, কিন্তু আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে একটু বাদ বিবাদ চলতে পারে। শত্রু যারা ছিল শত্রু অনেকটাই পরাস্ত হবে, সে আপনার যারা গোপন শত্রু বা যারা ওপেন শত্রু প্রত্যেকেই পরাস্ত হবে। কাজের জায়গায় আপনার যথেষ্ট প্রশংসা পাবেন এবং আপনার বস আপনার যথেষ্ট তারিফ করবে। ফ্যামিলির লোকেদের যদি একটু অর্থ খরচ হতে পারে, বিশেষ করে মা বাবার জন্য বা সন্তানের জন্য, আপনি যদি বিবাহিত সন্তানের জন্য অর্থ খরচের সন্তান যদি থেকে থাকে, আপনি পার্টনারের কাছ থেকে কোনো গিফট পেতে পারেন বা পার্টনার আপনাকে কোনো গিফট দিতে পারে। ফিনান্সের জায়গাটা অনেকটাই ভালো থাকবে। পার্টনারের সাথে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করতে ঘুরতে যেতেও পারেন, কোনো ফ্যামিলি প্রোগ্রাম বা ফাংশনে আপনি যেতে পারেন। উইকেন্ডে হয়তো কোনো শপিং করতে বা মলে গেলেন, বা উইকেন্ডে হয়তো কোথাও ডিনারটা করতে গেলেন। অবশ্যই কেরিয়ারের জায়গাটা অনেকটাই বেটার দেয়। আপনি কোনো ব্যবসা জায়গাটা যথেষ্ট সাকসেস দেখা যাচ্ছে, কিন্তু কোনো কোনো কারণে মনটা ভীষণ অস্থিরতা থাকবে, মাঝে মাঝে রাগটা বাড়তে পারে এবং মুডটা অফ হতে পারে। এগুলো কিন্তু ওভারঅল একটা আপনাকে ডিসকাশন দিচ্ছি, এটাই যে একদম সবকিছু, যেহেতু আপনার রাশিতে মঙ্গল রয়েছে এবং রুচক যোগ তৈরি করেছে এবং বৃহস্পতি সেকেন্ড হাউসে এতদিন অস্তমিত ছিল, এখন উদয় হচ্ছে, সুতরাং আপনি অনেকাংশেই সেটা ভালো রেজাল্ট পাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং অনেক কেউ সেটা জানতে পারবেন। আর যদি মানে যোগাযোগ অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন।
সব রকম সহযোগিতা আপনি পাবেন, কিন্তু সামান্য রেমুনারেশন মানে। নমস্কার, সবাই ভালো থাকবেন।